আজকে আমরা নতুন অঙ্ক শিখব যার নাম গসাগু। ঠিক আছে, গসাগু মানে কি হচ্ছে? গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটার আমরা গুণনীয়ক বের করতে পারি। ক্লাস 4-এ শিখেছিলাম 8-এর গুণনীয়ক কত, 5-এর গুণনীয়ক কত, ওইভাবে এগুলো অঙ্ক করতে হবে। ঠিক আছে, আজকে আমরা প্রথমে কি শিখব? গসাগু। গসাগুর সব নিয়ম আমরা হালকাভাবে শেখার চেষ্টা করব। ঠিক আছে, প্রথমে কি আছে? মনে মনে করে হিসাব করি। একের কি আছে? একের ক আছে 8-এর গুণনীয়ক কতগুলি, 8-এর গুণনীয়ক কতগুলি, তার মানে 8-এর আমরা যদি গুণনীয়ক বের করি, গুণনীয়ক সমান সমান 8কে কি কি দিয়ে ভাগ যায়? 1 8-এ 8, তারপরে 2 4-এ 8, তারপরে 4 2-এ 8, তারপরে 8 1-কে 8। তার মানে 8-এর গুণনীয়ক কতগুলি লিখব? 8 এর গুণনীয়ক কটা বের হলো? একটা, দুটা, তিনটা, চারটা, তো লিখবো 4টি। ঠিক আছে, হয়ে গেল। এবার খ নম্বর কি বলেছে? বলেছে 21-এর গুণনীয়কগুলি কি কি, তার মানে আমাদের 21-এর গুণনীয়ক ফের করতে পারছে, তার মানে লিখবো 21 এর গুণনীয়ক, তার মানে 21কে কি কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যাবে না, 3 7-এ 21 যায়, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, 7 3-এ 21 হয়, তারপরে 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে না, তারপরে 21 একে 21 হয়। তার মানে 21-এর গুণনীয়ক কি কি লিখলাম? 21-এর গুণনীয়ক হলো 1 3 7 21। এবার গ নম্বর কি বলছে? গ নম্বরটা বলছে যে 24 এর কতগুলো মৌলিক উৎপাদক আছে। তার মানে এবার গ নম্বরকে ভাঙাই, আগে 24 এর গুণনীয়ক বের করে নি, গুণনীয়ক, তার মানে 24কে কি কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 8-এ 24 যায়, ঠিক আছে, 4 6-এ 24 যায়, 5 দিয়ে যাবে না, 6 4-এ 24 যায়, 8 3-এ 24 যায়, তার মানে 12 2-এ 24 যায়, আর 24 1-কে 24 যায়। বলছে 24-এর মৌলিক উৎপাদক কতগুলি, তাহলে মৌলিক এদের মধ্যে কি কি আছে? মৌলিক আছে এদের মধ্যে 2 আছে, 3 আছে, আরও কিছু আছে নাই, তার মানে লিখব 24 এর কি উৎপাদক? মৌলিক উৎপাদক।
কি কি আছে? 2 আর 3, ঠিক আছে। এরপরের অঙ্কটা কি আছে? বলছে 49-এর মৌলিক উৎপাদকগুলি কি কি। এবার ঘ নম্বর কি লিখবো? 49 এর গুণনীয়ক, আগে গুণনীয়ক লিখলেই মৌলিক উৎপাদক। 49কে কি যায়? 1 দিয়ে যায়, তারপরে কি 7 7-তে 49, আর কিছু দিয়ে যায়, আর কিছু দিয়ে যায় না। তারপরে লিখবো 49 এর মৌলিক উৎপাদক কি কি? তাহলে শুধু একটাই আছে 7, লিখবো 7। প্রথম অঙ্ক কি আছে? বলছে 14 ও 21-এর সাধারণ গুণনীয়ক বের করতে বলছে। তো প্রথমে আগে 14-এর গুণনীয়কগুলো বের করি। গুণনীয়ক, তার মানে 14কে কি দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, তারপরে কি দিয়ে যায়? 2 দিয়ে যায়, তারপরে কি কি দিয়ে যায়? 7 দিয়ে যায়, তারপরে 14 দিয়ে যায়। এবার 21কে কি কি দিয়ে যায়? লিখবো 21 এর গুণনীয়ক, ঠিক আছে। তার মানে 21কে কি কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, তারপরে কত দিয়ে যায়? 3 7-এ 21, 7 3-এ 21, তার মানে 21 একে 21। তার মানে এবার দেখবো, দেখ এর সাধারণ গুণনীয়ক মানে এদের মধ্যে কি কি মিল আছে? 1 মিল আছে, 1 মিল আছে, আর কি মিল আছে? 7 মিল আছে, 7 মিল আছে। তার মানে এবার লিখবো অতএব কত? 14 ও 18 এর সাধারণ গুণনীয়ক কত? 21, সরি 18 লিখে দিয়েছি। 21 এর সাধারণ গুণনীয়ক কত লিখব? 1 ও 7। এবার আমরা ক্ষয় নম্বরটা করব, ঠিক আছে। ক্ষয় নম্বরটা কি আছে? ক্ষয় নম্বরটা আছে 10, 15। এবার লিখি 10 এর প্রথমে কি বের করব? গুণনীয়ক, ঠিক আছে। তার মানে 10কে ভাঙলে কি কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 5 10 যায়, 5 দিয়ে 10 যায়, আর 10 একে 10 যায়, ঠিক আছে। এবার 15কে ভাঙাই, 15 এর গুণনীয়ক, তার মানে 15কে ভাঙালে কি কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, 3 5 15 যায়, 5 3 15 যায়, 15 একে 15 যায়। লিখব 10 ও 15 এর সাধারণ গুণনীয়ক, তার মানে 10 ও 15কে কি কি দিয়ে যায়? আমরা দেখলাম কি কি মিল আছে, 1 আর এখানে 5, তার মানে কি হবে 1 ও 5, ঠিক আছে। এবার গ নম্বর করব। এবার আমরা গ নম্বরটা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। 5 ও 7-এর সাধারণ, 5 এর গুণনীয়ক, তার মানে 5কে কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, আর 5কে দিয়ে যায়। 7কে কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, আর 7 দিয়ে যায়। 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক কি কি মিল আছে? শুধু 1, তাহলে কি হবে 1। এবার 1 ও 12-এর, 1-এর গুণনীয়ক কি হয়? 1 হয়। 12-এর গুণনীয়ক কি হয়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, 6 দিয়ে যায়, 12 দিয়ে যায়। তো এদের মধ্যে মিল কি আছে? শুধু 1 আছে, তাই এদের সাধারণ গুণনীয়ক কত হবে? 1 হবে। আমরা ওয়া এবং চ নম্বরটা খাতায় টুকে নিয়েছি তোমাদের সুবিধার জন্য, যাতে তাড়াতাড়ি ভিডিওর লেন্থটা একটু কমে যায়, ঠিক আছে। তার মানে 27-এর গুণনীয়ক, 27কে কী কী দিয়ে যায় ভাগ? 1 দিয়ে যায়, তারপরে 3 নং 27 যায়, তারপরে 7 দিয়ে যাবে না, 9 3 27 আর 27 একে 27। এবার 36কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 নং 36 যায়, 6 6 36 যায়, তারপরে 9 4 36 যায়, তারপরে 12 3 36 যায়, 18 দিয়ে 36 যায়, তারপরে 36 একে 36 যায়। তার মধ্যে এদের মধ্যে কি কি মিল আছে? এদের মধ্যে 3 3 আর কি মিল আছে? 9 9 1 1। তার মানে এর সাধারণ গুণনীয়ক কি হলো? 1, 3, 9, ঠিক আছে। এবার 28 ও 25-এর, 28-এর গুণনীয়ক 28কে কি দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, তারপরে কি দিয়ে যায়? 4 7 28 যায়, 7 4 28 যায়, 14 দিয়ে 28 যায়, 28 একে 28 যায়। নেক্সটটা কি আছে? 35-এর, 35কে কি যায়? 1 দিয়ে যায়, 5 7 35 যায়, 7 5 35 যায়, আর 35 একে 35 যায়। তাহলে 28 ও 35-এর সাধারণ গুণনীয়ক কী কী মিল আছে? এখানে 7 আছে, 7 আছে, আর 1 আছে, 1 আছে, তার মানে 1, 7, ঠিক আছে। এবার আমরা 3-এর ক নম্বর অঙ্কটা করব। কি বলছে? গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। 21 ও 28, 21-এর গুণনীয়ক 21কে কী কী দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, তারপরে কি 3 7 21, 7 3 21, 21 একে 21। 28কে কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 4 4 দিয়ে যাই, 4 7 28, ঠিক আছে। এবার 7 4 28, তারপরে 14 দিয়ে 28, আর 28 একে 28। তার মানে এদের মধ্যে মিল কি কি আছে দেখো, 1 আছে, 1 আছে, আর কিছু আছে? 7 আছে, 7 আছে, আর মিল নাই। তার মানে এদের সাধারণ গুণনীয়ক কি কি বের হলো? 1 ও 7। তার মানে এদের গসাগু কি হবে? এদের গসাগু হবে 1 ইন্টু 7 সমান সমান 7, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক 30 ও 24, খ নম্বরটা টুকে নিয়েছি। গুণনীয়ক কি? 30কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দশে 30 যায়, 5 6 30 যায়, 6 5 30 যায়, আর দিয়ে যাবে না, 9 দিয়ে 10 3 30 যায়, 15 দিয়ে 30 যায়, 30 একে 30 যায়। নেক্সট কি আছে? আছে 24-এর গুণনীয়ক। 24কে কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 8 24 যায়, 4 6 24 যায়, 6 4 24 যায়, 8 3 24 যায়, 12 দিয়ে 24 যায়, 24 একে 24 যায়। তার মানে এদের মধ্যে মিল কি কি আছে দেখো, 1 আছে, 1 আছে, 2 আছে, 2 আছে, 3 আছে, 3 আছে, আরও কিছু আছে, 6 আছে, 6 আছে। তার মানে মিল কি কি থাকলো? 1, 2, 3, 6। আরও কিছু আছে? আরও কিছু নাই। তার মানে এদের গসাগু কি হবে? 6। তার মানে 24 ও 30-এর গসাগু কত হবে? 6 হবে। কেন বলা তো? 2 3 কত হয়? 6। আর সব থেকে বড় সাধারণ গুণনীয়ক কত আছে? 6। তাই গসাগুর ক্ষেত্রে 30 ও 24-এর গসাগু কত হবে? 6, ঠিক আছে। 28-এর তো প্রথমে কি লিখবো? 24-এর গুণনীয়ক। 24কে কী কী ভাগ যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 8 24 যায়, 4 6 24 যায়, 6 4 24 যায়, 8 3 24 যায়, 12 দিয়ে 24 যায়, আর 24 একে 24 যায়। এবার 28কে কী যায়? 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 4 7 28 যায়, 7 4 28 যায়, 14 দিয়ে 28 যায়, 28 একে 28। এবার এদের মধ্যে মিল কি আছে দেখো, প্রথমে কি কি মিল আছে? 1 আছে, তারপরে 2 আছে, তারপরে 4 আছে, আরও কিছু আছে? আর নাই। তার মানে কি লিখবো? 1, 2, 4। তার মানে 24 ও 28-এর গসাগু কী হবে? 1 গুণিত 2 গুণিত 4, 4 মানে 4 2 8, 8 একে 8, তার মানে হবে 8, ঠিক আছে। এবার ঘ নম্বর আমরা টুকে নিয়েছি 13 ও 15-এর গুণনীয়ক। তার মানে 13কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায় আর 13 দিয়ে যায়। 15কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 3 5 15 যায়, 5 3 15 যায়, 15 একে 15 যায়। তাহলে 13 ও 15-এর গুণনীয়ক কী হবে? তাহলে 13 ও 15-এর মধ্যে শুধু মিল কি আছে? 1 আছে, 1। তার মানে 13 ও 15-এর গসাগু কী হবে? শুধু 1 হবে, ঠিক আছে। এবার লাস্ট অঙ্ক 3-এর 16 ও 40, 16কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, 2 8 16 যায়, তার মানে 4 4 16 যায়, তার মানে 6 দিয়ে যাবে না, 8 2 16 যায়, 1 16 1 16 যায়। এবার 40কে কী কী দিয়ে যায়? 1 দিয়ে যায়, তারপরে 2 দিয়ে যায়, 3 দিয়ে যাবে না, 4 10 40 যায়, 6 দিয়ে যাবে না, তার মানে 8 5 5 দিয়ে যায়, 8 দিয়ে যায়, 8 5 40, তারপরে 10 4 40, এবার 20 2 40, 40 1 40। তার মানে মিল কি কি আছে দেখো, এখানে 1 আছে, 1 আছে, 2 আছে, 2 আছে, 4 আছে, 4 আছে, 8 আছে, 8 আছে। তার মানে কি কি মিল থাকলো? 1, 2, 4, 8। তার মানে এদের গসাগু,
তার মানে আমাদের গসাগু শুধু হবে 8, ঠিক আছে? কেন বলো তো? কারণ 4 2 কত হয়? 8। তার মানে আমাদের গসাগু চেয়েছে, তার মানে গসাগু সব থেকে যদি বড় থাকে কোনো জায়গায়, তার মানে এটাই হবে আমাদের গসাগু, ঠিক আছে? গসাগুর ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবা।
দেখো এই অঙ্কটার মধ্যে সবথেকে বড় সাধারণ গুণনীয়ক কি ছিল? 8 ছিল, তাই এখানে গসাগু কত হবে? 8 হবে, ঠিক আছে? এই কথাটা তোমরা মাথায় রাখবা এবং ভিডিওটাকে ভাল লাগলে শেয়ার করে দেবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।